নমস্কার সবাইকে, প্রীতি কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে ওভেন ছাড়া কিভাবে গ্যাসে কেক তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কেক তৈরি করার জন্য আমি এখানে দুইটি ডিম নিয়ে নিচ্ছি, আর ডিম থেকে সাদা অংশ আর হলুদ অংশ আলাদা আলাদা করে নেব। আমি আজকে আপনাদেরকে স্পঞ্জ কেক তৈরি করে দেখাচ্ছি খুব সহজেই কিভাবে গ্যাসের চুলায় কেক তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ডিমের হলুদ অংশটা একটু আলাদা করে নিচ্ছি, খুব বেশি আলাদা করতে পারি নাই, মোটামুটি আলাদা করে নিয়েছি, এতেই হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ লবণ। তো লবণ দিয়ে ডিমের অংশটা ফেটিয়ে নিচ্ছি, হলুদ অংশটা। এবার এটাকে আলাদা করে রেখে দেব আর সাদা অংশটাকে আলাদাভাবে ফেটিয়ে নেব। খুব সহজে কিভাবে গ্যাসের চুলায় কেক তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো সাদা অংশটা এভাবে আলাদা করে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব আধা কাপ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে এবার ভালোভাবে ফেটিয়ে নেব। চিনি দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব ডিমের হলুদ অংশটা। তো চিনির ভিডিওটা স্কিপ পড়ে গেছে, এটা হয়তো দিতে পারি নাই, কিন্তু আপনারা এর মধ্যে চিনি দিয়ে দিবেন। আমি এখানে আধা কাপ চিনি ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। ময়দাটা আমি এভাবে চেলে নেব, ভালো করে চেলে নিচ্ছি, এতে করে কেকটা একদম সফট হবে। আর কেক তৈরি করতে গেলে এভাবে চেলে নিতে হবে। তো চেলে নেওয়া হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটাকে ভালোভাবে গুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপের চেয়েও কম পরিমাণে সয়াবিন তেল, মানে তিন ভাগের এক ভাগ পরিমাণ সয়াবিন তেল। আমরা রান্নায় যে তেলটা ব্যবহার করি ওই তেলটাই আমি এখানে ব্যবহার করতেছি। তো তেল দিয়ে দিলাম। এবারে ভালোভাবে মিক্সড করে নেব। আমি কাপে এখানে তিন চামচ পরিমাণ দুধ গুলিয়ে নিচ্ছি, আধা কাপ পরিমাণ জল নিয়েছি আর তিন চামচ পরিমাণ পাউডার দুধ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। এই দুধটা আমি কেকে ব্যবহার করব। আপনারা চাইলে আধা কাপ লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। এভাবে ভালোভাবে মিক্সড করে নেব দুধটা।
আমি আবারও বলছি, আমি এখানে এক কাপ ময়দা আর এক কাপের তিন ভাগের এক ভাগ সয়াবিন তেল আর দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ চিনি আর নিয়েছি দুইটি ডিম। এবার সবগুলো উপকরণ ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা যে কেউ সহজেই এভাবে বাসায় গ্যাসের চুলায় কেক তৈরি করতে পারবেন। দুধটা আমি বারে বারে দিয়ে এভাবে মিক্সড করে নিচ্ছি। যত বেশি মিক্সড করবেন এতে করে কেকটা একদম সফট হবে, খেতেও খুব সুস্বাদু হবে। তো আমার মিক্সড করা হয়ে এসেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা ইচ্ছে করলে আগেও দিতে পারবেন, পরেও দিতে পারবেন। এবারে এর মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আমি ভালোভাবে গুলে নিচ্ছি। এবারে যে পাত্রে আমি কেকটি তৈরি করব সেই পাত্রে হালকা করে তেল নিয়ে হাত দিয়ে এভাবে পাত্রটার নিচে তেলটা লাগিয়ে নিচ্ছি। এবার এর উপরে একটু কাগজ দিয়ে দেব, লেখালেখির কাগজ গোল করে কেটে নিয়েছি, এটার উপরে দিয়ে দিচ্ছি। এবারে ব্যাটারটা দিয়ে দেব। সহজেই এভাবে আপনারা বাসায় গ্যাসের চুলায় কেক তৈরি করতে পারবেন। মাত্র আমার ত্রিশ মিনিট সময় লেগেছিল কেকটি তৈরি হতে। একটা টুথপিক দিয়ে এভাবে মিশ্রণটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আর গ্যাসের চুলায় দেওয়ার আগে আমি যে পাত্রে কেকটা তৈরি করব সেই পাত্রটা আগে গরম করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট লো হিটে পাত্রটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে চার থেকে পাঁচটি কাগজ দিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। এর উপরে আমি কেকের পাত্রটা বসিয়ে দেব। তো কেকের পাত্রটা বসিয়ে দিলাম। এবারে এটাকে ডেকে দেব, একেবারে লো হিটে ডেকে দেব ত্রিশ মিনিটের জন্য। এর আগে ডাকনাটা তুলব না। তো আমি এখানে কাচের একটি ডাকনা ব্যবহার করতেছি, এতে করে দেখা যাবে কেকটা ফুলে উঠছে কিনা। এই ছিদ্রটাও বন্ধ করে দিচ্ছি। তো ত্রিশ মিনিট পর দেখুন আমার কেকটি হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিলাম। তো হয়ে গেল মজাদার কেক তৈরি।
আপনারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। তো হয়ে গেল গ্যাসের চুলায় কেক তৈরি। আমি উল্টো পিঠটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে উল্টো পিঠ কেকের। দেখুন কাগজটা কিন্তু পুড়ে যায়নি, খুব সুন্দর হয়েছে আমার কেকটি। খুব কম উপকরণ দিয়ে হয়ে গেল কেক তৈরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।